আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কোনাপাড়া থেকে যে রোডটা, এটা মানিকদিয়া, এই সামনে দেখা যায় মানিকদিয়া, মানিকদিয়া আসছে, এই যে সামনে মানিকদিয়া, 1 মিনিটের রাস্তা। মানিকদিয়া শেখের জায়গা খিলগাঁও, ঠিক আছে? যে রোডটা আসছে কোনাপাড়া থেকে, কোনাপাড়া থেকে যে রোডটা আসছে মিনি কক্সবাজারের দিকে, মিনি কক্সবাজার হইয়া এটি হচ্ছে মানিকদা খিলগাঁও বাসাবো, ঠিক আছে? এটা অবশ্য দক্ষিণগাঁয়ের মধ্যে পড়ছে, সবুজবাগ থানার, সবুজবাগের মধ্যে আর কি, সবুজবাগের মধ্যে।
প্রথম বিয়ে করতে প্রেম করে বাঞ্ছারামপুর।
এটা 20 ফিটের রাস্তা কিন্তু, এটা 20 ফিটের রাস্তা। এদিক দিয়ে বাসাবো একদম কাছাকাছি, একদম কাছাকাছি বাসাবো, মান্ডা একদমই কাছাকাছি, বনশ্রী একদম কাছাকাছি। এই প্লটগুলো কিন্তু সব আবাসিক ভবনের কাজ রানিং, বহুতল আবাসিক ভবনের কাজগুলো রানিং, ঠিক আছে? এগুলো এটা দক্ষিণগাঁও মৌজা, সবুজবাগ থানার দক্ষিণগাঁও মৌজা। এই যে প্লটটা দেখাচ্ছে, এটা 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তা, দুইটা রাস্তা হবে। যে জায়গাটা দেখাইতেছি 4.5 কাঠার দুইটা রাস্তা। আমি যে রাস্তাটা আসতেছি এটা একটা রাস্তা, আরেকটা রাস্তা হচ্ছে আমি দেখাইতেছি সামনে গিয়েই, এটা 16 ফিটের রাস্তা। পাশে যে রঙিন বাড়িটা, পাশে প্লটের পাশে বাড়ি আছে এবং বাড়ির 2-3টা প্লট পরেই আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন মডেল টাউনের আবাসিক প্রজেক্ট। এটা 16 ফিটের রাস্তা, 16 ফিটের রাস্তা, একদমই বাসাবো খিলগাঁও মান্ডার কাছাকাছি। তো চমৎকার প্লট, 16 ফিট রাস্তার সাথে, এই দামে কোনোভাবেই পাওয়া যাবে না, কোনোভাবেই পাওয়া যাবে না, ঠিক আছে? এটা 16 ফিটের রাস্তা। আরেকটা রাস্তা হবে এইটা, একটু খেয়াল করলে দেখা যাবে, এদিক দিয়ে আইসা একদম বরাবর 16 ফিটের রাস্তা হবে। এখান থেকে যা একটা দুইটা প্লট পরেই কিন্তু মেন রোড, দুইটা প্লট পরেই মেন রোড। একটু খেয়াল করে দেখবেন গাড়ি যাইতেছে, হ্যাঁ এই যে গাড়ি, এই যে গাড়ি গেল, ঠিক আছে? একটা দুইটা প্লট পরেই মেন রোড। এদিক দিয়ে মেন রোডে যাইতে যাইতে সময় লাগবে সর্বোচ্চ 40 সেকেন্ড, 1 মিনিটও লাগবে না যখন রাস্তাটা হয়ে যাবে। এই মালিক অলরেডি 8 ফিটের রাস্তা, আর 8 ফিট জায়গা ছাইরা তবে এই দিছে বাউন্ডারি, পাশের মালিক 8 ফিট ছাড়বে, সেক্ষেত্রে 16 ফিটের রাস্তাটা হবে, ঠিক আছে? দুইটা রাস্তা, ঢোকার মতো দুইটা রাস্তা।
এটা তো 16 ফিটের রাস্তা, পাশেই তো আবাসিক ভবন আছে, 16 ফিটের রাস্তা। চমৎকার একটা প্লট, চমৎকার একটা প্লট, সুপার ডুপার একটা প্লট বলা চলে। এই প্লটটা রাস্তায় 1 ইঞ্চি জায়গাও যায়নি। লেবার এসে পড়ছে, রাস্তার কাজ রানিং, এই কাজটা পাকা হয়ে যাবে রাস্তা, 16 ফিটের রাস্তা, ঠিক আছে, 16 ফিটের এই প্লটটা চমৎকার একটা প্লট। পিছনে 2-3টা প্লট পরেই গ্রিন মডেল টাউনে আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন মডেল টাউন, ঠিক আছে। চমৎকার একটা প্লট, রাস্তায় 1 ইঞ্চি জায়গাও যায় নাই, এটার একটা সবচেয়ে প্লাস পয়েন্ট। এদিকে বিশাল দেখেন গ্রিন মডেল টাউনের Manda green model টাউনের বিশাল প্রজেক্ট। পাশেই কোনাপাড়া থেকে যে রোডটা আসছে মানিকদিয়া হইয়া বাসাবো, খিলগাঁও, নন্দীপাড়া, বনশ্রী গেছে। এই প্লটটা দেখেন একদম বাউন্ডারি করা, সীমানা নিয়ে কোনো জটিলতা নাই, সীমানা নিয়ে কোনো জটিলতা নাই, ঠিক আছে। অবশ্যই লোভনীয় প্রজেক্ট প্লট, অবশ্যই লোভনীয় প্লট। পছন্দ হলে ভাই জরুরি যোগাযোগ করতে হবে, অবশ্যই জরুরি যোগাযোগ করতে হবে। ভালো থাকবেন ভাই, হ্যাঁ, আসসালামু আলাইকুম।